আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো আমার মেয়ের মনটা অনেক বেশি খারাপ, অনেক বেশি খারাপ, কারণ আমার মেয়ে মার্কেট করতে যেটা যেটা চাচ্ছে সেটা সেটা ওর আব্বু বলছে যে দিবে না, মানে ওর সাথে একটু ওর আব্বু দুষ্টামি করছে, সেটা তো বুঝতে পারছে না। ও সিরিয়াসলি ভেবে নিয়ে তার মনটা খুবই খারাপ। সে হচ্ছে পাকিস্তানি ড্রেস নিবে, এটা নিবে, সেটা নিবে, এক একটা দিনে এক একটা মানে ড্রেস পরবে সেটার জন্য। তো আমরা এই যে এখানে সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি, আমরা মার্কেটে যাব আজকে। আর আজকে মার্কেটে থেকে আমরা কি কি কিনবো পুরো ভিডিওর সাথেই থাকতে হবে, স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এই তো বাবা মেয়ে হচ্ছে লিপ বাম দিচ্ছে ঠোঁটে, আর আমার হাজব্যান্ড টাকা গুনছে, বলছে আমাকে টাকাগুলো দিয়ে দাও। তো সে টাকাগুলো দিবে না জন্য আমাকে দেখিয়ে দেখিয়ে সে হচ্ছে এরকম আমার সাথে দুষ্টামি করছে। তো যা হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই যাচ্ছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে মার্কেট করে নিয়ে বাসায় পৌঁছাতে পারি। তা আমরা এই তো রওনা হয়ে গেলাম, আমরা সবাই মিলে, আমরা দুই বউ, আমার হাজব্যান্ড আর আমার ছেলে মেয়ে সবাই। আর ছেলে দুজন, ছেলে দুজন যেহেতু একটু অসুস্থ, ওর ফুপির বাসাতে সামনে রেখে যাব, কারণ ওর ফুপির বাসায় রেখে গেলে ওরা সেফ থাকবে, কারণ আমাদের এই বাসায় তো দুইটা বাচ্চাকে রেখে রেখে যাওয়া যায় না। তো আমরা মার্কেটে চলে এসেছি। আর এই যে মার্কেটে এসে জামাগুলো দেখাচ্ছি, এই জামাগুলোর ভিতরে যে কোনো একটা জামা আমার মেয়ে নিবে। আমার মেয়ে বলছে আম্মু প্লিজ তুমি ভিডিও করো না, কিন্তু হচ্ছে আমার জামাটা পুরান হয়ে যাবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি ওভাবে ভিডিও করব না, আমি ভিডিও করে বলবো যে আমার মেয়ের কোন জামাটা পছন্দ এবং আমার মেয়ে কোন জামাটা কিনেছে সেটা আপনারা কমেন্ট করবেন। তো ওইখানে যে তিনটা জামা দেখালাম, ওই তিনটা জামার মধ্যে কোন জামাটা নিয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তারপরে হলো এই যে আমাদের দুজনের জন্য দুইটা টপস কিনলো আমার হাজব্যান্ড। তারপরে কেনা হয়ে গেছে আমার মেয়ের জামা, মানে মূল যে ঈদের ড্রেসটা সেটা কেনা হয়ে গেছে। এখন চলে আসলাম এই যে পুচকুর জন্য। পুচকু এই পুতুলগুলোকে দেখে খুবই মজা পাচ্ছিল, সে তার ওদের হাত ধরবে, ওদের এখানে দাঁড়িয়ে থাকবে, সরবে না, যাবে না। পরে হচ্ছে যা হোক ভিতরের পুতুলগুলোকে, ডলগুলোকে দেখানোর পরে ও ভিতরে গেল। তো এই যে আমার ছোট্ট রাজকন্যার জন্য সুন্দর সুন্দর ড্রেস দেখা হচ্ছে। এই ড্রেসটা পছন্দ হয়েছিল কিন্তু ওর মাপে ছিল না, সব কিছু বিক্রি হয়ে গিয়েছে। আর এত শেষ বেলায় মার্কেট করতে আসলে এরকমই এরকমটাই হয়। তো এখানে ড্রেস ছিল, বেশ ড্রেসই ছিল। তারপরে হচ্ছে পাতলা ড্রেস কিনে নিয়েছি দুইটা, এখান থেকে বেশি একটা নিয়ে নিই। তারপর হচ্ছে ইফতার টাইম হয়ে গিয়েছে, আমরা ইফতার করতে চলে এসেছি।
একটা, এটা, এটা হচ্ছে ফ্যামিলি, ফ্যামিলি হচ্ছে রেস্টুরেন্ট। তো আমাদের একটা সুন্দর একটা রুমের মধ্যে হচ্ছে আমরা রুমটা বেছে নিয়েছি, কারণ অনেক মানুষ, এত ভিড়, এত ভিড় মার্কেটে যে ইফতারের সময় বসারও জায়গা থাকে না, যার কারণে আমরা একটু সময় নিয়েই, হাতে সময় নিয়ে ইফতার করতে চলে এসেছি। আর আমার মেয়ে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিল হাঁটতে হাঁটতে, ওর অনেক খারাপ লাগছিল, ওর মাথা ঘোরা পড়ে যাচ্ছিল। পরে আমরা হচ্ছে চলে এসেছি সেই জন্য একটু আগে থেকেই। আর ওই যে ফ্রুটসের প্লেটটা খুলে ওর ছোটো বোনকে ও খাওয়াচ্ছে যেটা যেটা। তারপরে এই যে ফাইনাল আমাদের হচ্ছে খিচুড়ি চলে এসেছে। সব ইফতার শেষ হয়ে গিয়েছে এত তাড়াতাড়ি আসার পরেও। পরে শুধুই একটা ইফতারই ছিল, আর ভাজা পোড়া ছিল, বাট ভাজা পোড়া আমরা নেইনি, কারণ ভাজা পোড়া ইফতারের পরে খেতে তারপর আবার আমাদের হাঁটতে হবে, যার কারণে আমরা একটু খিচুড়িটাই নিয়েছি। এটা বিফ খিচুড়ি, শরবত আর মাঠা, ঠান্ডা পানি, এগুলো দিয়েই আলহামদুলিল্লাহ আমাদের আজকের ইফতার হয়ে যাবে। তো এই তো আজান দিয়ে দিবে, প্রায় সময় শেষ হয়ে গিয়েছে। তো আমাদের ইফতার করা শেষ করে আমরা আবার চলে এসেছি আরেকটা দোকানে হচ্ছে। তো আমার মেয়েকে বলছিলাম তুমি এখানে একটু দাঁড়াও, আমি একটা ভিডিও একটা ছবি উঠায় নিই। তো তখন আমার মেয়ের সাথে ওই পুচকুটা এসে ছবি উঠাবে, দেখবে। তারপরে চলে এসেছি হচ্ছে আলনাতে। আলনাতে এসে বেশ কিছু জামা দেখা হয়েছে, তার মধ্যে এই পার্টি ফ্রকের মধ্যে এই দুইটা ফ্রকই ভালো লেগেছে। তো এটার মধ্যে আমরা দুইটা নিব না, যে কোনো একটা ফ্রক আমরা নিব। তো কমেন্ট করবেন কোন ফ্রকটা আমার বাচ্চার গায়ে ভালো লেগেছে এবং কোন ফ্রকটা আমরা নিয়ে নিলাম, এবং এটাও কমেন্ট করবেন যে কোন ফ্রকটা বাবুর জন্য কেনা হয়েছে। তারপরে হচ্ছে একটু যেহেতু গরম সেহেতু আর একটু দুই একটা ঠান্ডা ঠান্ডা জামা কেনা হবে ওর জন্য, সেই জন্য দেখা হচ্ছে। তারপরে ছেলে বাবুদের জন্য দুই একটা টি শার্ট দেখা হচ্ছে। মার্কেটে আসলে তো শুধু বাজেট ধরে থাকলে চলবে না, একটু একটু তো ছাড় দিতেই হবে। তো জামা কাপড় কেনা শেষ হয়ে চলে এসেছি জুতার দোকানে। আর জুতার দোকানে এসে এই যে ফুলপরি জুতা দেখছে, জুতা দেখছে, বেশ কটা জুতা দেখানো হয়েছে, সাইজে মিলে না, সাইজে মিললে ওইটার ডিজাইন ভালো লাগে না, এরকমটাই হয় মার্কেটে আসার পরে। তো যা হোক আলহামদুলিল্লাহ সুন্দর একটা জুতা পছন্দ হয়েছে লাস্টে, তো ওই জুতাটা কিনে নেওয়া হয়েছে পুচকুর জন্য। তো ভাবলাম আমি একটা ভিডিও বানিয়ে নিয়ে যাই, তাহলে হচ্ছে আমি ছাড়তে পারবো। তারপরে এই যে আমি ভিডিও বানিয়ে নিলাম। আর তারপরে আমার মেয়ের জন্য, তারপরে দুই ছেলের জন্য জুতা দেখা হচ্ছে, কিন্তু জুতা হচ্ছে না, মানে সাইজে মিলছে না, কোনোটা ছোট কোনোটা বড় হয়ে যাচ্ছে। তারপরে আবার দুই ভাইয়ের একই রকমের ম্যাচিং হচ্ছে না, তারপর আমার হাজব্যান্ডের সাথেও ম্যাচিং হচ্ছে না। এই ঘোরায় ফিরে অনেকগুলো দোকান জুতার জন্য ঘোরা হচ্ছে। তারপরে বাবুর জুতা দু এক দোকান দেখে এসে পরে এই দোকান থেকে এই জুতাটা কিনে নেওয়া হলো।
আর সে তো অনেক খুশি, নতুন জুতা পরার পরে সে জুতো জুতো করছে, মানে অনেক ঢঙ্গি একটা মেয়ে বলে যেটাকে। তারপরে হচ্ছে আমরা সব জুতা কেনার পরে বাসায় চলে এসেছি। এখানে টুকটাক বেশ অনেক মার্কেট করেছি। আর এই যে এগুলো হলো গায়ে হলুদের জিনিস আমার বাচ্চাদের জন্য। আর এই গায়ে হলুদের কুলাটা আমার অনেক বেশি ভালো লেগেছে, আপনারাও কমেন্ট করবেন এই গায়ে হলুদের কুলাটা কেমন হয়েছে। আর তারপর রাখি কেনা হয়েছে, মালাটা শুধু কেনা হয়নি। তারপর হচ্ছে টোপরও কেনা হয়েছে। তারপর এই যে এটা কি নাগরা জুতো, নাগরা জুতোও কেনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ বাজার সুন্দরভাবে সব সকল বাজার হয়েছে। তো আমার দুই ছেলের গায়ে হলুদের এবং অনুষ্ঠানের জন্য সব মার্কেট করা শেষ, আর শুধু এখন টুকটাক বাকি আছে, এটা আমরা চাঁদ রাতের দিন করে শেষ করে ফেলবো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমরা নতুনরা নতুনদেরকে সবাই সাপোর্ট করব, তাহলেই আমাদের চ্যানেলটা দাঁড় করানো সম্ভব হবে। আর একটা চ্যানেল দাঁড় করানো সবচাইতে বেশি কষ্ট, দাঁড় করানোর পরে অতটা কষ্ট হয় না আমার যেটা মনে হয়। দাঁড় করানোর আগে হচ্ছে সবচাইতে বেশি কষ্ট হয়। তো আমার পুরো বাজার, পুরো মার্কেটটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।